তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো দি ইন্ডিয়ান নেভির তরফ থেকে ফায়ারম্যান পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি পোস্ট দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কত দেওয়া হবে, তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কী রাখা হয়েছে, এজ লিমিট কী রাখা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, তোমাদের এখানে হাইট চেস্ট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার লাস্ট তারিখ কী দেওয়া হয়েছে, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট ইয়ার বলা আছে 2023 অ্যান্ড 2024 এবং তোমাদের এখানে পোস্ট বলা হয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার এবং ফায়ারম্যান, এই দুইটি পদের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের টোটাল এখানে ভ্যাকেন্সি বলা আছে 229টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের মান্থলি স্যালারির কথা বলা হয়েছে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেসের বিষয়ে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নাম্বার অফ পোস্ট বলা আছে 229টি পোস্ট দেওয়া হয়েছে এবং তোমাদের পোস্ট নেম বলা হয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার এবং ফায়ারম্যান, এই দুইটি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা হয়েছে অফলাইন। তোমাদেরকে কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে জব লোকেশান এক্সাম সেন্টার বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু এখানে জব লোকেশান এবং এক্সাম সেন্টার রাখা হবে। তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটে তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে। এরপর তোমাদের বলা আছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করে থাকো না কেন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তোমাদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা আছে, তোমাদের কিন্তু এখানে ম্যাক্সিমাম এজ বলা আছে 56 বছর, 56 বছরের ঊর্ধ্বে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমাদের এখানে ম্যাক্সিমাম এজ বলা আছে 56 বছরের নিচে হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ডকুমেন্টস, তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা আছে। তোমাদের এখানে 10th ক্লাসের এখানে মার্কশিটের প্রয়োজন হবে, ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। তারপর এখানে বলা আছে অ্যাপ্লিকেন্ট ফটো অ্যান্ড সিগনেচারের প্রয়োজন হবে, যারা অ্যাপ্লিকেশন তোমরা করবে তার কিন্তু এখানে একটি ফটো এবং সিগনেচারের প্রয়োজন হবে। তারপর এখানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেন্টস যারা তোমরা অ্যাপ্লিকেন্ট করবে সেই ক্যান্ডিডেটের এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, তোমাদের এখানে একটি মোবাইল নাম্বার এবং ইমেল আইডির প্রয়োজন হবে, আধার কার্ডের প্রয়োজন হবে। তো এই ডকুমেন্টসের তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল ডিটেলসের কথা বলা হয়েছে। তো তুমি যদি এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভারের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার হাইট কিন্তু এখানে অবশ্যই 165 সেন্টিমিটার হতে হবে।
এবং তুমি যদি এখানে ফায়ারম্যান পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার হাইট কিন্তু এখানে বলা আছে 165 সেন্টিমিটার। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের কিন্তু এখানে বলা আছে 2.5 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে। এবং তোমার চেস্টের কথা বলা আছে 81.5 সেন্টিমিটার হতে হবে। এখানে কিন্তু ফায়ারম্যানের জন্য বলা আছে 81.5 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে। তুমি যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস, 10th class pass করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্সও চাওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে last 3 year experience in driving heavy vehicle, valid driving licence. তো তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। তোমাদের এখানে বলা আছে মিনিমাম তোমাদের কিন্তু এখানে 3 year experience driving heavy vehicle। তো তোমাদের এখানে হেভি ভেহিকাল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে, মিনিমাম 3 ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে, তারপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, মেডিকেল এক্সামিনেশনের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। তো এই চারটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে অলরেডি অনলাইন স্টার্ট হয়ে গেছে 5/11/2023, অর্থাৎ 5ই নভেম্বর 2023 থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে। এবং তোমরা কিন্তু এখানে 5ই নভেম্বর 2023 থেকে 60 ডেজ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। লাস্ট ডেট এখানে তোমাদের 4/1/2023, অর্থাৎ 4 জানুয়ারি 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।